আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন। এখনই এই মুহূর্তে এখনই আমার হাত দিয়ে ক্রাউন অ্যাম্বাসেডর বের করছি। ইয়েস ইয়েস ইয়েস, আমি পারি।
Good morning, good morning DXN. আমরা খুব তাড়াতাড়ি আমরা বাংলাদেশের সেকেন্ড লেটেস্ট সেকেন্ড ক্রাউন অ্যাম্বাসেডর পেতে যাচ্ছি।
তো এই হচ্ছে আমাদের সেই ক্রাউন অ্যাম্বাসিডর। দেখেন আমাদের অলরেডি প্রসেসিং চলছে, যে কোনো সময় অ্যানাউন্সমেন্ট হয়ে যাবে, সবাই দোয়া করেন।
আল্লাহ আল্লাহ মালিক, আল্লাহ মালিক, আল্লাহ জানে, আল্লাহ জানে। চেষ্টা চলতেছে ইনশাআল্লাহ।
তো আমাদের লিডার, আমাদের সবার আপলাইন মিস্টার হাসমত আলী সাগর, আপনার অনুভূতিটা একটু শেয়ার করেন প্লিজ।
জি, সকল প্রশংসা আল্লাহ তাআলার এবং আল্লাহর অশেষ রহমতে আমাদের জাহাঙ্গীর আলম ভাই আজকে রাতেই হতে যাচ্ছে ক্রাউন অ্যাম্বাসেডর এবং সব কিছু আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা তার উত্তরোত্তর সাফল্য কামনা করছি এবং তার দীর্ঘায়ু কামনা করছি এবং তার নেক হায়াত আল্লাহ তাকে দিক এবং বিজনেস আরো অনেক বড় হোক সেই কামনা করছি।
হ্যালো ইসলাম জি, আপনি কটা বলছেন লাস্ট টাইম? আমি তো এখন নতুন বাজার, আপনি যদি লাস্ট টাইম কল দিয়ে যদি সম্ভব হয় দিব, আর নয়তো কালকে। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। সো অপেক্ষা করেন সবাই, খুব শীঘ্রই আপনারা জানতে পারবেন আমাদের বাংলাদেশের দ্বিতীয় ক্রাউন অ্যাম্বাসিডর কে হতে যাচ্ছে।
ভাই আমি করব, ভাই আমি মারবো, ভাই আমি মারবো, ভাই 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 আমি করি।
37,120,
ওয়েট করেন, ওয়েট করেন।
37,120,
37,120,
তো এই যে দেখতে পারতেছেন অলরেডি প্রায় প্রসেসিং শেষ,
1070,
1070,
20,330, 330।
শেষ মুহূর্ত চলতেছে আমাদের।
20,330, 58,520,
ইয়েস, কমপ্লিট হতে যাচ্ছে, কমপ্লিট হতে যাচ্ছে।
58,520।
আর লাস্ট টাইম নদী করেছে, লাস্ট টাইম দাঁড়ান, দেখে
একটা আছে, আরেকটা সবাই মিলে দেবো,
তো এই হচ্ছে সেই ঐতিহাসিক মোমেন্ট যেটা আমরা
কারো দিকটা দেন।
ভাই আমি কেউ ঠেকাতে পারবো না, কেউ ঠেকাতে পারবো না, কেউ ঠেকাতে পারবো না, কেউ ঠেকাতে পারবো না, কই
লিডাররা সবাই এনজয় করতেছে। এই তো,
আমি দেবো না, আমি দেয় না, আমি ওই নাই ভাই।
কেউ ঠেকাতে পারবো না, কেউ ঠেকাতে পারবো না,
তো আর একটু বাকি আছে, একটু পরেই পেয়ে যাবেন আমাদের বাংলাদেশের সেকেন্ড ক্রাউন অ্যাম্বাসিডর।
রেডিশন আছে, আছে, আছে,
কেউ ঠেকাতে পারবো না আমারে, কেউ ঠেকাতে পারবো না, কেউ ঠেকাতে পারবো না,
সো দেখেন, একজন লিডারের সফলতার পিছনে অনেক লিডারের হাত থাকে,
ওইটা
কেউ ঠেকাতে পারবো না।
সবার হাত এখানে আছে।
কন্টিনিউ হয়েছে।
1 2 3।
2 1।
রাখ।
Yes!
Yes!
Yes, yes, yes!
Yes! Yes!
Yes, yes!
Number one, number one, number one, number one, number one,
Zakir ভাই, Zakir ভাই, Zakir ভাই, DXN, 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 Bangladesh, Bangladesh, Bangladesh.
number one, number one, number one,
এই যে আমাদের ক্রাউন অ্যাম্বাসেডরকে স্বাগত জানাইতে চলে আসছে আমাদের country manager sir. So congratulation sir, আপনাকেও, আপনার সহযোগিতায় অবশ্যই এটা সম্ভব হয়েছে। সো আপনার একটু মতামত বলেন।
Congratulations, Chemist Bhai. At least we are achieving, okay? Our success we achieved today.
আচ্ছা, কালকে সবাই দাওয়াত দাওয়াত দিয়ে দেন, বলেন।
Inshallah, co-leaders.
তো সবার দাওয়াত রইলো, কালকে আমাদের এই অফিসে ছোটখাটো একটা আয়োজন হবে, মিনি সেলিব্রেশন হবে আমাদের ক্রাউন অ্যাম্বাসেডরের জন্য।
কালকে আমরা মিনি সেলিব্রেশন করবো ইনশাল্লাহ।
সো আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
আবার
আপনারা যে যেখানে সবাই চলে আসবেন, সবাই চলে আসবেন, যারা যারা আছেন অফিসের আশেপাশে সবাই চলে আসবেন।
সবাই সবাই চলে আসবেন, কেউ মিস করবেন না, কেউ মিস করবেন না, কেউ মিস করবেন না, কেউ কেউ না।
জি, কেউ মিস করবেন না, এই ঐতিহাসিক মোমেন্ট কেউ মিস করবেন না। ধন্যবাদ সবাইকে।
মিউজিক পোস্টার দিয়ে দেন।